বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। একটি সমস্যা মুখোমুখি হয়েছি। আমার এক ভাই মিরপুর থেকে আসছে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য, কিন্তু আমরা যখন স্টার মনিটাইজেশনের সেট আপে চলে যাই তখন অটো সেট আপ নিয়ে চলে যায়। এই অটো সেট আপের জন্য পরে পে অ্যাকাউন্ট আমরা সেট আপ করতে পারি নাই। আর এরকম সমস্যা হয়েছে কয়েকদিন ধরে, এরকম সমস্যা হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। কিন্তু আমি যখন আজকে একটা আইডি সেট আপ করার জন্য যাই তখন দেখি যে সেটা অটো সেট আপ নিয়ে নিছে। তো অটো সেট আপের কারণে অনেকেই পে অ্যাকাউন্ট সেট আপটা করতে পারতেছে না, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা করতে পারতেছে না। কিন্তু আমি ফেসবুকের বিভিন্ন আর্টিকেল ঘুরে ঘুরে দেখলাম যে এটা কেন সমস্যা হয়েছে। এটা বিভিন্ন বাগের কারণে হয়, আর এটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে 2-3 দিনের ভিতরেই। আবার নতুন করে আপনারা পে অ্যাকাউন্ট সেট আপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, বাই বাই।